নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো সকালবেলা একদম মাছ নিয়েই বসে পড়েছি। হ্যাঁ বন্ধুরা, এখন 8টা বাজে, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা একদম বাজারে গিয়ে মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর আমার মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে, উল্টো নাইটি পরে নিয়েছি। আর আজকে তোমরা ভুলভাল কমেন্ট করো না, আজকে উল্টো নাইটি পরে নিয়েছি। আর এত ব্যস্ততার মধ্যে নাইটিটা সোজাও করিনি। আর নিচে যেহেতু নামি না, ওই কারণে আর কোনো প্রশ্নই পাওয়া না। আর বাড়িতে কেউ নেই, আমরাই আছি কজন, আর নিচেও নামি না, আর একদম ওই জন্যে আর নাইটিটা চেঞ্জ করারও ইয়ে নেই, চলে গেছি ছাদে। আর এত গরম পড়েছে মানে ধারণার বাইরে। দোয়েলপুরি স্কুলে যাবে, দোয়েলপুরি স্কুলে যাবে, ওই জন্য ঝটপট করছি, তার আগে একটু টিফিনটা বানিয়ে নিই। আর আমরা তো দোতলায় থাকি, দোতলা থেকে নামি না বলে ওই জন্য আর কেউ আসেও না, শুধু স্যার এসছে, আর কেউ আসে না। এই যে আমি আর মণিদি টিফিন বানিয়ে নিচ্ছি। আমার ডিউটি হচ্ছে আলু ভাজা, আর মণিদির ডিউটি হচ্ছে রুটি করা। আর আটাটা এত সুন্দর দিয়েছে ধারণার বাইরে, রেশনের আটা কিন্তু এটা খুব সুন্দর, ঠিক আছে। মণিদি কিন্তু হিসাবে রুটি করেছিল সবার 3 পিস করে, কিন্তু দুঃখের বিষয় দুজন এক্সট্রা এসে যাওয়াতে কোনো ব্যাপার না, তিনজনের জায়গায় যদি প্রথমে লোক আসে মেকআপ হয়ে যায়, কিন্তু লাস্ট মুহূর্তে আসলে একটু প্রবলেম হয়ে যায়। আর সাথে ছিল বোঁদে আর দানাদার, কোনো প্রবলেম নেই, খুব আরামসে টিফিন খাওয়া হয়ে গেছিলো। দেখো সকাল সকাল টিফিন বাড়া হয়ে যাচ্ছে। দেখো আমার কর্তামশাই আবার আলু ভাজাতে লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে না ভাজলে বাবুর খেয়ে রুচি হয় না। আর না উনি বলে বলছি না, মানে সত্যিকারই সুন্দর লাগে। ঠিক আছে, আমিও পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। আর এই যে স্যারকে টিফিন দিয়ে দিলাম। আজকে টিফিনটা কিন্তু জোরদার হয়েছে। আর আমরা কিন্তু চা আর করিনি, এত গরমে স্যার বলছে আমি আর চা খাবো না। তারপরে একে একে সবাই টিফিন খেয়ে নিলাম। এই যে সে কোথায় বসছে দেখো, গরমে তো বাবুরা আর বসতে পারছে না, মানে কী বলতো প্রচুর গরম, মেঝে যেন ঠান্ডা, আর কিছু বলতে পারছি না, এত গুমসুনি গরম, মানে বসা যাচ্ছে না, ঘরে থাকা যাচ্ছে না। আর এই আমার মা এসছে জামাই ষষ্ঠীতে জামাইকে নিমন্ত্রণ করতে। আমার মা দেখো কত বড় একটা মাগুর মাছ আমাদের বাড়িতে ধরে নিয়ে এসছে জামাই আর নাতি খাওয়ার জন্য। আর আমার মার বাড়ি বললাম না, এ পাড়া ও পাড়া, কোনো আমার মা যখন তখন এসে দেখতে পাবে, আবার যখন তখন দেখবে নেই, এক্ষুনি চলে যাবে আর থাকবে না। আর ওই দেখো ঠাকুর সিংহাসনের পাশে কালকে যে কাজ হয়েছিল তার জন্য ওইগুলো বানানো হয়েছে, সব জিনিসপত্র রাখার জন্য। আমাদের বামুনটাকে তো দেখেছো ভালো মতো, মানে আমাদের ঘরোয়া বামুন, 1 ঘন্টা ধরে পুজো দেয়। আর আমি কি করব, ছাদে এবার রান্না করতে যাব বলে টিফিনটা করে নিয়ে চলে এসেছিলাম। এই জন্য দোয়েলের টিফিনটা নিচেই বানিয়ে দিলাম, ম্যাগি ডিম দিয়ে পুরো ভেজে দিয়েছিলাম। আর বাবু প্রথম দিন স্কুলে যাচ্ছে, হ্যাঁ আজকে থেকে কিন্তু স্কুল খুলে যাচ্ছে, ওই জন্যে আমি টিফিনটা বানিয়ে দিয়ে ছাদে চলে যাব। ও আমাকে বললো মা তুমি বানিয়ে দাও, যেহেতু স্যারের কাছে পড়ে আবার টিউশনি পড়তে গেছে।
ওই ফাঁকে বানিয়ে দিই যেন ছাদে আবার খড়ের জালে রান্না করলে একদমই আমি সময় পাবো না। আর আমাদের বাবলার ডিউটি তো জানো পুজো দিতে। এই দেখো পুজো টুজো দিয়ে আমার দোয়েল বুড়ি এসে একা একা অটোমেটিক রেডি হচ্ছে। আর এই যে ভয়েসটা তোমাদের সঙ্গে কথা যুক্ত করেছে, ও কিন্তু নিজে একা একা করেছে, আমি তখন উপরে ছিলাম। দেখো আমার মেয়ে কত বড় হয়ে গেছে, এখন সব কিছুই নিজে একার মতন করতে পারে, আর কত বড় হয়ে গেছে আমার মেয়েটা।
হ্যালো গাইস, আজকে আমাদের স্কুল খুলে গেছে। এতদিন গরমের ছুটি ছিল, আজকে আমি স্কুলে যাচ্ছি। তো চলো স্কুলে যাব, তারপরে আবার ছুটি হবে, জামাই ষষ্ঠীর ছুটি, সেটা হাফ বেলা স্কুল হবে, যেতে নাও পারি। আজকে মাত্র টাটা, আমি স্কুলে যাই। অনেক গরম পড়েছে, ছাতা ফাতা নিয়েছি, আর মার সাথে দেখা করে যাব। টাটা।
আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আমার মেয়ে প্লিজ একটু আমার মেয়ের পাশে থেকো, আর এরকম আমাকে ভালোবেসে যেও। কালকে নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো। নমস্কার।